যদি রাতের ডিনারে খুব বেশি কিছু করতে না ইচ্ছা করে তাহলে এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, One pot pasta recipe. চলুন শুরু করা যাক। আমি এর জন্য অল্প ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। প্রথমে রসুন কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটু হালকা করে ভেজে নেব পেঁয়াজটাকে, খুব বেশি লাল করব না। এটা ব্রেকফাস্টেও করতে পারেন কিংবা ডিনারেও করে নিতে পারেন। গাজর কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা গাজরকে এরকম লম্বা লম্বি কেটে রেখেছিলাম। আরও ভেজিটেবল আপনারা অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এখানে খুব বেশি আজ ভেজিটেবল ইউজ করছি না। একটু হালকা যখন রং চলে আসবে আমি এখানে একটা ছোট টমেটোকে লম্বা লম্বি কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এটাকেও হালকা করেই ভাজবো। ভিডিওটা পুরো দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন। আমি এখানে অল্প বাঁধাকপি কুচিও দিয়ে দিলাম। এটাকেও হালকা করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এখন জোরেই রেখেছি। অল্প একটু টস করে নেব সমস্ত সবজি। এবারে আমি জল দেবো, একটু বেশি পরিমাণে জলটা দিতে হবে। ঢেকে সবজিতে একটু বয়ল আসতে দেব। এখানে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আবারও এটা ঢেকে দেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি ম্যাক্রনি, এক বাটি মতো নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। হালকা করে যেই ফুটে উঠবে তখনই ম্যাক্রনিটা দেবেন। গ্যাসের ফ্লেমটা এবার একটু মিডিয়ামে করে ঢেকে ম্যাক্রনিটা সেদ্ধ হওয়া অবধি কুক করে নেব। এক চামচ সয়া সস দিয়ে দিলাম, ভালো করে মিলিয়ে নেব। এখানে আমি 4 চামচ টমেটো কেচাপ দিলাম। এটাকেও খুব ভালো করে সব কিছুর সাথে মিলিয়ে নেব এবং ম্যাকারনিটা দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। আরেকটু কুক করে নেব। ওপর থেকে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি একটু চেক করে নিচ্ছি, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকের আমি এটা একটু হালকা গ্রেভির মতো করে নেব। রেসিপিটা আমার প্রায় রেডি। সবশেষে ফ্লেভারটা আরও ভালো করার জন্য আমি এখানে 1 চামচ অরিগ্যানো দিয়ে দিলাম আর 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। ভীষণ ভালো ফ্লেভার আসে এটা দিলে। সব কিছুকে খুব ভালো করে মিলিয়ে নেব। আর আমার কাছে ম্যাগি মশলা ছিল বলে আমি অল্প একটু দিয়ে দিলাম। টেস্ট মেকারটা দিলে ভীষণ ভালো লাগে, খুব চটপটা একটা স্বাদ আসে। এটা অবশ্য একেবারেই অপশনাল, না দিলেও কোনো অসুবিধা নেই, এমনিতেও খেতে খুব ভালো হয়।
আমি 1 চামচ মতো কর্নফ্লাওয়ারকে একটু গুলে দিয়ে দিয়েছিলাম যাতে গ্রেভিটা একটু ঠিক হয়। খুব ভালো করে মিলিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল One pot pasta recipe. চলুন এবার এটাকে সার্ভ করে নিই। আর পাস্তা হলেই তো বিশেষ করে আমার বাচ্চারা খুব পছন্দ করে খায়। আপনাদের বাড়িতেও কে কে পছন্দ করে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরেকটা ভিডিওতে।